কর্মসূচি আসবে, আমরা সেই কর্মসূচি অংশগ্রহণ করব, বাস্তবায়ন করব এবং আমার এলাকায় সাদপন্থীরা যেখানে কার্যক্রম আছে তাদের সমস্ত কার্যক্রমকে আমরা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। আমাদের গাজীপুরে কোন মসজিদে তাদের কার্যক্রম চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। কিন্তু আমরা লক্ষ্য করছি এই দাওয়াতি কাজের নামে সাদপন্থীদের লোকজন তারা সন্ত্রাসী হয়ে উঠেছে। তারা অস্ত্র হাতে নিয়ে তারা সেই তাবলিগপন্থী শান্তিপ্রিয় সাথীদের উপর আক্রমণ করে তারা এই কথা প্রমাণ করেছে তারা আসলে তাবলিগ করে না, তারা ভারতের দালাল, তারা এই দেশে ইসরায়েলের তারা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই দেশ আলেম ওলামার দেশ, এই দেশ আল্লামা আহমদ শফির দেশ, এই দেশ মুফতি আমিনের দেশ, এই দেশ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ সাখাওয়াত হোসেন রাজির দেশ, এই দেশ মামুনুল হকের দেশ। এই দেশে ইসলামের নামে তাবলীগের নামে কোনো সন্ত্রাসী কার্যক্রম বরদাস্ত করা হবে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, গত আঠারোই ডিসেম্বর তাবলীগের ইজতেমার মাঠে যারা হামলা করে, যারা আমাদের ভাইকে খুন করেছে, আমাদের শত শত ভাইকে আহত করেছে, আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি মাত্র একজনকে গ্রেপ্তার করে করা হয়েছে। আমরা আজকের এই গাজীপুরের এই বিশাল এই মহাসমাবেশ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, যাদের নামে সুনির্দিষ্টভাবে মামলা হয়েছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আপনারা জানেন গত পাঁচই আগস্ট শেখ হাসিনা এই দেশের মানুষের আন্দোলনের কারণে ভারতে পালিয়ে গেছে। আমরা লক্ষ্য করছি সেই ভারতে বসে বসে এই দেশে অশান্ত সৃষ্টি করার জন্য এই সাদপন্থীদেরকে তারা বেছে নিয়েছে। একবার এক এক লীগ নামে, একবার আসে আনসার লীগ নামে, একবার আসে ছাত্রলীগের নামে, একবার আসে রিক্সা লীগের নামে, এইবার তারা আসছে সাদ লীগ নামে বাংলাদেশে অশান্ত করার জন্য। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, গত জুলাই আগস্টে যে দুই হাজারের মতো মানুষ প্রাণ দিয়েছে, এই দেশে সাদপন্থীদের প্রতিষ্ঠিত করার জন্য প্রাণ দেয় নাই।
আমরা আজকের এই সমাবেশ থেকে আমাদের গাজীপুরের প্রশাসনকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা লক্ষ্য করেছি পিছনে অনেক সময় সাদপন্থীদেরকে আপনার আশ্রয় প্রশ্রয় দিয়েছেন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, গাজীপুরের মাটিতে যারাই সাদপন্থীদেরকে আশ্রয় প্রশ্রয় দিবে, এদেশের আলেম ওলামা তাবলীগপন্থী তাদের বিরুদ্ধে কঠোর আন্দোলন ঘোষণা করবেন। আমরা আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আগামী দিনে সাদপন্থীদের বিরুদ্ধে কঠোর কর্মসূচি ঘোষণা করা হলে কারা কারা শরীক হবেন ইনশাআল্লাহ? আগামী দিনে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, সাদাকাল্লাহুল আযীম। সংগ্রামী সাথী ও বন্ধু।